ভাই জঙ্গল থেকে মোরগ কিভাবে নিয়ে এলি? এবং এই বৃষ্টির মধ্যে চলছে একদম গরম গরম দেশি মুরগির মাংস কষা। শুরু কর। পোস্তর জন্য প্রথমে আলুটাকে ভেজে নিই, এগুলো চড়ে বেড়ায় সেরকম ধরনের মোরগ। এবং আজকে কিন্তু আমাদের Picnic রয়েছে, এখানে আমি পুরো অ্যাম্বিয়েন্সটা দেখাচ্ছি আপনাদেরকে। কিন্তু হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে।
দেখুন বন্ধুরা কীরকম চর্বি হয়েছে এখন এই বর্ষাকালে। এরপরে শীতকালে এলে দেশি মুরগির কি অবস্থা হবে।
ভাত, তার সঙ্গে চিকেন নিয়ে, তার সঙ্গে আলু নিয়ে, সব কিছু একটা দুর্দান্ত বাইট হয়ে যাক। এখন মোটামুটি ছটা বেজে গেছে, আমরা এখন লাঞ্চ করছি। ভিডিওর ইন্ট্রো দেখে আশা করছি আপনারা অনেকটাই গেস করতে পেরেছেন যে আজকে আমাদের Picnic চলছে। হ্যাঁ, আমাদের পাড়া থেকে মোটামুটি এক দেড় কিলোমিটারের ভিতরেই হচ্ছে কিন্তু এই আমবাগানটা। সেখানেই আমরা মোটামুটি আমাদের পাড়ার কিছু বন্ধুরা এবং ভাইরা চলে এসেছি Picnic করার জন্য। এবং দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ত্রিপল ট্রিপল লাগানো হয়েছে যাতে বৃষ্টি পড়লেও প্রবলেম না হয়, এবং মোটামুটি ব্যবস্থা করা হয়েছে। তো সেগুলো শেয়ার করিনি, ভিডিওটা বড় হয়ে যায় বলে। আজকে কিন্তু আমাদের একদম দেখতে পাচ্ছেন যে মোরগ মোরগ নিয়ে আসা হয়েছে, ইন্দ্রর হাতে রয়েছে। এখানে কিন্তু সমস্ত দেখতে পাচ্ছেন যে আয়োজন হয়ে গেছে, বৃষ্টি না পড়ে তার জন্য কিন্তু এখানে টেন্ট এর ব্যবস্থা করা হয়েছে। এখানে সৌভিক রয়েছে, রয়েছে আমার ভাইরা রয়েছে, এখানে রয়েছে ইন্দ্র রয়েছে, কিন্তু কাটাকাটি শুরু করে দিয়েছে এখানে। আর এখানে সমস্ত জিনিসপত্র রয়েছে
এবং একটা তাল পাতাও আনা হয়েছে, পাশে অনেক তাল গাছ আছে, সেখান থেকে চিকেনটা এখানেই রাখা হবে।
দেখতে পাচ্ছেন। পুরো কিন্তু একদম বৃষ্টি পড়বে বোঝা গেছে, বুঝতে পেরেছিলাম আমরা, সে কারণে কিন্তু একটুখানি টেন্টের ব্যবস্থা করা হয়েছে। এবং এখানে রয়েছে সুরজিৎ ভাই, এবং তার সঙ্গে এখানে রয়েছে অলরেডি আপনারা দেখেছেন ইন্দ্রকে। এবং এখানে পোস্ত এবং মাংসের জন্য কিন্তু আলুগুলো কাটা চলছে। এবং যে লোকেশন দেখুন কতটা সুন্দর জায়গাটা, একদম কিন্তু গাছপালা, যে আম গাছের বাগান রয়েছে, ওদিকে আরও অনেক কাজু গাছ টাছ আছে। খুবই একটা ভালো জায়গা চুজ করা হয়েছে আমাদের। তো চিকেন এখন হলুদ মাখানো চলছে, এবং এখানে কিন্তু একটুখানি জাস্ট হিট দিয়ে সেঁকে নেওয়া হচ্ছে এটাকে, যাতে পালকগুলো যেগুলো ছোটো ছোটো অংশগুলো আছে সেগুলো হাত দিয়ে বেরোয় না, তো আগুনটা পেলে সেগুলো ছেড়ে যাবে। এখানে চিকেনগুলো পিস করে নেওয়া হচ্ছে, দেখি হাতটা কেটে যায় না। এ তো পোস্তর জন্য প্রথমে আলুটাকে ভেজে নিই।
এই দিক থেকে দিয়ে দিই আমি।
হ্যাঁ দিয়ে দিয়ে এখন বাজছে হচ্ছে দুটো, দুটো পনেরো বাজছে, বারোটার সময় বেরোনো হয়েছে বাড়ি থেকে। দিয়ে দিই হালকা হালকা, আর যেহেতু আলুটা ভাজা হয়ে এসছে তো পেঁয়াজটা দিয়ে দিলাম, তাই একদম পেঁয়াজটা গলে যাবে না, ঠিক আছে? একদম গলে গেলে কিন্তু পোস্তর পেঁয়াজ ভালো লাগে না। পোস্তটা কিন্তু মোটামুটি আলুটা কিন্তু ভাজা হয়ে এসছে, এবং পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি যাতে ব্যাস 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 ছেড়ে দে, ছেড়ে।
আরে ইন্দ্র খাবে দিয়ে
দেখুন বন্ধুরা কীরকম চর্বি হয়েছে এখন এই বর্ষাকালে। এরপরে শীতকালে এলে দেশি মুরগির কী অবস্থা হবে। আর শীতকালে তো দেশি মুরগি আর হাঁসেরই তো ডিমান্ড থাকে চারিদিকে। আর দেশি মুরগির মেন জিনিস বলতে ডানা দুটো কাটা হয়ে গেছে, ডানা আর পা, আর তো মাংস সব হাড়ওয়ালা, তো সবাই জানেন। আর কালার দেখুন মাংসর একবার, পুরো একদম লাল, পুরো দেখে মনে হচ্ছে খাসির মাংস।
আর এদিকে পোস্তটা কিন্তু প্রায় হয়ে এসছে, জাস্ট একটু হালকা সর্ষের তেল দিয়ে নামিয়ে দিলেই হবে।
উপর থেকে একটু পোস্ত, একটু কাঁচা তেল, সরষের তেল না দিলে কিন্তু টেস্টটা সেরকম হয় না।
হ্যাঁ বাবা, না আগে বটিটা ধরো, যা গিয়ে একটা কাজ কর, মেন কাজগুলো কর।
হালকা একটু কাঁচা তেলের গন্ধ আসবে কিন্তু। ব্যাস ব্যাস, জাস্ট ওয়েদারটা আমি দেখাই এবার। এখন চারটে বাজতে চললো, বিকাল চারটে বাজছে। তো এখন ইন্দ্ররা কিন্তু জল আনতে গেছে, আমাদের একটু জলের প্রব মানে কম হয়ে গেছে। আর এখানে বিয়াস রান্না করছে আজকে। বিয়াস হচ্ছে আমাদের পাড়ার ভাই। তো বিয়াস খুবই মনোযোগ দিয়ে এখন টমেটো পেঁয়াজটা কষা চলছে, এখন ভালো করে কষে তারপরে কিন্তু এখানে দেখুন চিকেন রাখা আছে, দেওয়া হবে।
পেঁয়াজ টমেটো রসুন
আর বাইরের ওয়েদারটা আমি দেখাচ্ছি আপনাকে, দেখুন পুরো মেঘ করে গেছে। ভাগ্যিস উপরে মানে যে টেন্টটা দেওয়া হয়েছিল, এটা না করলে কিন্তু একদম আজকে পুরো বৃষ্টিতে ভিজতে হতো।
একদম একদম ভাই।
হ্যাঁ, পোস্ত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, জাস্ট চিকেনটা করলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। চিকেনটা একদম গরম গরম করা হবে। মোটামুটি কিন্তু হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে, এবং আমাদের সত্যি মানে প্রথমত আমরা ভাবছিলাম যে বৃষ্টি হলো না, শুধু এটা টাঙানো হয়েছে, মানে এখন মনে হচ্ছে সত্যি টাঙিয়ে কিন্তু ভালো হয়েছে। তো এই বৃষ্টির মধ্যে একদম চলছে হচ্ছে গরম গরম মাংস কষা,
ওই যে ওই যে যে কাণ্ড আমি করেছি আমার
দৌড় একদম ভাই, মানে যাকে বলে একদম দুর্দান্ত অ্যাম্বিয়েন্স। এত সুন্দর যে জায়গাগুলো, সেগুলো আমাদের এখনও বোলপুরের কাছাকাছি আছে বলে কিন্তু আমরা চট করে চলে আসতে পারছি। না হলে কিন্তু বাইরে যারা আছেন, কলকাতা সাইডে যারা মানুষ আছে, তাদেরকে কিন্তু পিকনিক করার জন্য পার্কে গিয়ে বা কোনো পিকনিক স্পটে গিয়ে করতে হয়। তো আমরা সেজন্য কিন্তু যারা বোলপুরের কাছাকাছি থাকি তারা কিন্তু সত্যিই খুব লাকি ফিল করি এই সমস্ত ব্যাপারের জন্য। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, তাহলে কিন্তু নেক্সট ভিডিওটা বানানোর সময় আমার অনেক সুবিধে হবে। আর আপনারা কোত্থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্টে আমাকে ডেফিনেটলি জানাবেন।
তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে মোটামুটি সন্ধ্যে পৌনে ছটা, এবং চিকেনটা কিন্তু একদম সফট হয়ে গেছে। একটু বেশি করে জল দেওয়া হয়েছে যাতে ভাত দিয়ে ভালোভাবে খাওয়া যায়।
বাইরে পড়ছে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যেখানে আমরা খেতে বসে গেছি, একদম গরম গরম ভাত, আর এখানে পোস্ত তরকারি চলে এসছে হচ্ছে আমাদের প্লেটে। বাকি চিকেন আসছে একদম গরম গরম চিকেন,
পুরো টেন্টে খাচ্ছি ওদিকে দেখা দেখতে, গরম গরম খাবার, ঠান্ডা ওয়েদার, দারুণ লাগবে, দারুণ।
একদম দেশি, একদম দুর্দান্ত, একদম গরম গরম ভাত। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, পোস্ত চিকেন সবকিছু কিন্তু একদম মিলে মিশে গেছে। যাই হোক, সবকিছু নিয়ে একটা বাইট হয়ে যাক। সত্যি বলতে এরকম টেস্টের কোনো মানে কোনো কথাই হবে না, একদম রিচ হয়নি, পাতলা চিকেনের ঝোল, পাতলা মানে খুব পাতলা নয়, একদম ঠিকঠাক চিকেনের ঝোল, দারুণ। ভাত, তার সঙ্গে চিকেন নিয়ে, তার সঙ্গে আলু নিয়ে, সব কিছু একটা দুর্দান্ত বাইট হয়ে যাক।
এখন মোটামুটি ছটা বেজে গেছে, আমরা এখন লাঞ্চ করছি। আমাদের প্রত্যেকবার এরকমই হয়। সুন্দর হাওয়া দিচ্ছে একটা, বাইরে বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে আম গাছের মধ্যে একদম বাগানের মধ্যে দারুণ। সত্যি কথা বলতে মানে ভিডিওর মধ্যে আমি হয়তো সবটা এক্সপ্রেস করতে পারছি না আপনাদেরকে, বাট কিছু বলার নেই, এটাকে এক্সপিরিয়েন্স করতে গেলে একদম এসে এক্সপিরিয়েন্স করতে হবে।
দারুণ, এরকম এক্সপিরিয়েন্স আমার আগে কখনো হয়নি। সন্ধ্যেবেলা বসে খাচ্ছি, বাট ওয়েদারটা দারুণ, মানে চারিদিকে বৃষ্টি হচ্ছে, তারপরে দেশি মুরগির পাতলা ঝোল, সাথে পোস্ত ভাত, সে এরকম কিছু এক্সপিরিয়েন্স আর বলার মতো নেই।
একদমই সব মিলে কিন্তু আজকের পিকনিকটা দুর্দান্ত হয়েছে।